প্রথমেই একটা চিলা গররা মাদি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সবজি গররা সাপ চোখের একটা জোড়া, নর্মাদি দুইটাই সাপ চোখ, একেবারে ফুল ফ্রেশ। দেখাবো আরো এক জোড়া লাল গররা কবুতর, নটটা হচ্ছে লাল গররা, মাদিটা হচ্ছে মিলিগর। দুই পেয়ার লাল গররার বাচ্চা আছে, দেখেন দুই জোড়া লাল গররার বাচ্চা, টকটকা লাল কালারের। ছয় পিস মিলি গররার বাচ্চা আছে, দুই পিস হচ্ছে এই যে ঝোপ্পা মুজোওয়ালা মিলি গররার বাচ্চা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে প্রচুর পরিমাণ গররা কালেকশন আছে এবং অন্যান্য কবুতরও আছে। আমি যদি আপনাদের একটু জায়গা থেকে এই যে দেখেন প্রচুর গররার কালেকশন আছে। আর আজকের ভিডিওতে শুধুমাত্র গররা কবুতরগুলোই দিব। আপনাদের যার একাধিক গররা লাগবে, যাদের পছন্দ হবে তারা কিন্তু চাইলে আমার লফটে এসে এই গররা কবুতরগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। লাল গররা আছে, মিলি গররার বাচ্চা আছে, সবজি গররার বাচ্চা আছে, এই পাশে কালো গররার বাচ্চা আছে, এদিকে চুরি ঝোপ্পা মুজোওয়ালা কালো গররার বাচ্চা আছে, কালো গররার বাচ্চা আরও আছে। এই যে এই পাশে লাল গররার বাচ্চা পাবেন, মিলি গররা, লাল গররা, তারপরে হচ্ছে এই যে লাল গররা, এই যে হলুদ গররার বাচ্চা পাবেন, এই পাশে লাল গররার চুইঠাল বাচ্চা আছে। তো অনেক কবুতরটা লাগবে। ভিডিওতে যে আমার নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর যারা আমার বাসায় আসতে চান দ্রুত সময়ের ভিতরে বাসায় চলে আসেন, নিজের মন মতো দেখে শুনে বুঝে নিয়ে যান। আর আমি যদি ডেলিভারি করে দেই, আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা চিলা গররা মাদি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওতে শুধু গররা কবুতর থাকবে। যারা গররা কবুতর লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল। গররা ছাড়া আজকের ভিডিওতে কোনো কবুতর দিব না। এটা হচ্ছে একটা চিলা গররা মাদি, মাকড়া চোখের চুইঠাল, ফুল ফ্রেশ, চুল পরিমাণ কোনো মিসমার্কিং, ফাটা ঝাঁটা কাটা শিরা কোনো কিছু নাই। এটা চিলা গররা মাদি কবুতর। এই চিলা গররা মাদিটা যদি কোনো ভাই বন্ধু বা কারো পছন্দ হয়ে থাকে, একদম এক রেট, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। একদম পনেরো হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। চিলা গররা একটা মাদি যদি ডিম বাচ্চা না করে, যদি ডিম না পারে, তাহলে টাকা রিটার্ন, একদম টাকা রিটার্ন পাবেন, একদম পনেরো হাজার টাকা। এখন দেখাবো সবজি গররা সাপ চোখের একটা জোড়া, চুরি মুজোওয়ালা একটা পেয়ার, নর্মাদি দুইটাই সাপ চোখের, একদম রানিং একটা পেয়ার। সামনের এই যেটা দেখছেন এটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা হচ্ছে নর। আর একদম কালারটা দেখবেন একদম ওভার লাইট কালারের সবজি গররা একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। যারা সবজি গররা লাভার আছেন, যে দেখেন, বললাম তো আজকের ভিডিওতে শুধুমাত্র সবজি গররাই যাবে।
তো সবজি গররা এই পেয়ারটা যারা নেবেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, একদম এক রেট তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা। কোনো দামাদামি করলে হবে না, দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম তিন হাজার টাকা। এখন দেখাবো কালো গররা চুইঠাল একটা পেয়ার, সাপ চোখের জোড়া। দেখেন সাপ চোখের কালো গররা চুইঠাল একটা জোড়া, মাশাআল্লাহ ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। আমি একটু দেখাচ্ছি আপনাদের সাপ চোখের একটা জোড়া, যেটা বেশি ছটফটাচ্ছে এই যে এটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র লাইফে একবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। নর মাদি দুইটাই সাপ চোখ, একেবারে ফুল ফ্রেশ। এই কালো গররা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় কালো গররা চুইঠাল এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন, একেবারে সুপার ফ্রেশ একটা পেয়ার। এখন দেখাবো বিশাল সাইজ, মানে বিগ সাইজের এক জোড়া কালো গররা পুতুল, কালো পুতুল গররা সাপ চোখের একটা জোড়া। এটাও ফুল ফ্রেশ, কোনো রকম কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা জাটা নাই। এটা মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা, ফুল ফ্রেশ একটা কালো পুতুল গররা জোড়া। এই জোড়াটা যারা নেবেন নিতে পারেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে। এখন যে গররাগুলো যা দেখাচ্ছি প্রতিটা গররা কিন্তু একবার দুইবার করে ডিম বাচ্চা করছে, এর বেশি করে নাই। সো লং টাইম আপনারা এগুলা থেকে ডিম বাচ্চা পাবেন। তো এই পেয়ারটা কালেকশন করতে হলে যারা নিতে চান নিতে পারেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে কালো গররা পুতুল এই গররাটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একদম ঝোপ্পা মুজাওয়ালা কালো পুতুল গররা একটা পেয়ার, ঝোপ্পা মুজাওয়ালা, খালি মুজাগুলা খেয়াল করেন, মুজাগুলা দেখেন অনেক সুন্দর মুজা, অনেক বড় বড় মুজা দেখেন। এটা জাস্ট একটা আজকে গররার ভিডিওগুলো দেওয়ার জন্যই আজকে মূলত এই ভিডিওটা করা হয়েছে। এই কালো গররা ঝোপ্পা মুজাওয়ালা এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। এবং এগুলা কিন্তু বিগ সাইজের কবুতর, আমি একটু নাড়াচাড়া দেই, দেখেন বিগ সাইজের কবুতর, অনেক বড় বড় মুজা, মাত্র দুই হাজার টাকায় কালো মুজাওয়ালা পুতুল গররা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া চুইঠাল রেড অ্যাশ গররা, এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা। দেখেন যারা গররা খুঁজছেন বিভিন্ন কালারের, আজকের ভিডিওটা আপনাদের জন্য। এটা নর, এটা হচ্ছে মাদি, খুবই ছটফটে কবুতর।
এই জোড়াটা যারা নেবেন নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। এরপরে গররা আরও একটা জোড়া দেখাবো, কালো পুতুল গররা আরেকটা জোড়া। এই সামনের এটা হচ্ছে নর, পেছনের এটা হচ্ছে মাদি। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা। কালো পুতুল গররা এই জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া লাল গররা কবুতর, নাইরা লাল গররা। সামনের এটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে মাদি কবুতর। খুবই সুন্দর এক জোড়া লাল গররা কবুতর। যারা লাল গররা লাভার আছেন, এই যে লাল গররা কম দামের ভিতরে লাল গররা নিতে চান, তারা এই লাল গররা পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। জান, মাত্র পঁচিশশো টাকা হইলে লাল গররা, একদম টকটকা লাল কালারের লাল গররা এই জোড়াটা কিন্তু আপনারা আজকে কালেকশন করতে পারেন মাত্র পঁচিশশো টাকা। এখানে আবার ঝোপ্পা মুজাওয়ালা আরও এক জোড়া কালো গররা পেয়ার আছে, মুজাওয়ালা, মাদিটা চুরি মুজাওয়ালা, নর্মাদি দুইটাই চুরি মুজাওয়ালা। আসলে ঝোপ্পা মুজাওয়ালা না, ঝোপ্পা মুজাওয়ালা এর আগেই দেখাইলাম আপনাদের। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, আর কবুতরগুলো খুবই ছটফটে আজকের। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে নিতে পারেন মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা হইলে কালো পুতুল গররা চুরি মুজাওয়ালা এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারেন মাত্র ষোলোশো টাকা। এখন দেখাবো আরো এক জোড়া লাল গররা কবুতর। নটটা হচ্ছে লাল গররা, মাদিটা হচ্ছে মিলি গররা। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, নরমাদি দুইটাই সাপ চোখের, নরমাদি দোনোটাই কিন্তু সাপ চোখের কবুতর। মিলি গররা মাদি, লাল গররা নর। দেখেন তো এই মিলি গররা মাদি, লাল গররা নর, এই জোড়াটা যারা নেবেন আজকে নিতে পারেন মাত্র চার হাজার টাকা। চুইঠাল সাপ চোখের লাল গররা নর, মিলি গররা মাদি, মাত্র চার হাজার টাকা। দেখেন কিনবো কমে দিব কমে। আজকে প্রচুর পরিমাণ গররা নিয়ে আসছি, তাই শুধুমাত্র গররার ভিডিওটাই আপনাদের দিলাম আজকে। এখন দেখাবো আরেক জোড়া কালো গররা, সামনেরটা নর, পেছনেরটা হচ্ছে মাদি কবুতর, একদম সদ্য নতুন একটা মাদি, খুবই সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র সতেরোশো টাকা। চুইঠাল কালো গররা ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া নাই, মাত্র সতেরোশো টাকা হলে জোড়াটা কালেকশন করতে পারেন। এরপরে এখানে এক জোড়া মাকড়া চোখের সবজি চুইঠাল কালো গররা একটা পেয়ার আছে, নর মাদি দোনোটাই মাকড়া চোখ। এটা মাদি, এটা হচ্ছে নর। শুধু গররা কবুতর চলবে আজকে, আজকে শুধু গররা কবুতর নেবেন। যারা গররা লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। দেখেন সবজি পুতুল গররা একটা পেয়ার, ফুল ফ্রেশ একটা পেয়ার, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া নাই, মাকড়া চোখের সবজি গররা। এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে এই কালো গররা মাকড়া চোখের চুইঠাল ফুল ফ্রেশ এই জোড়াটা আজকে নিতে পারেন।
এখন দেখা যাবে দেখাবো বিশাল সাইজ, একেবারে বিগ বিগ সাইজের, ভেরি ভেরি বিগ সাইজের এক জোড়া সবজি গররা কবুতর। নটটা আবার ঝোপ্পা মুজাও আছে, মাদিটা দেখেন একেবারে সদ্য নতুন একটা মাদি। এই জোড়াটা যারা নিবেন খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা যারা কালেকশন করতে চান এই নরের দামে পেয়ারটা পেয়ে যাবেন আজকে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকা হলে এই সবজি পেয়ারটা আজকে, সবজি গররা পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। দোনোটাই সাপ চোখের কবুতর। এরপরে হচ্ছে দেখাবো এক জোড়া সবজি গররা আরেকটা নটটা দেখেন, মুজা দেখেন নরের, নরের পায়ের মুজা দেখেন কত বড়। এটাকে ঝোপ্পা মুজা বলবো না কি আর কিছু বলবো। তো এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা। সবজি গররা এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার। শুধুমাত্র এই যে মাদিটার এটা ঠোকর দিছে আনার সময় কবুতরটা, দেখেন এই যে চোখটা আমি একটু আপনাদের দেখায় দিই, কিন্তু খুবই সুন্দর ফুল ফ্রেশ একটা মাদি। দেখেন এই যে ঠোকর দিছে আনার সময় অনেকগুলো কবুতর, এত সুন্দর কবুতরটা দেখেন, কিন্তু ফুল ফ্রেশ, কোনো ফাটা ছেটা নাই, সাপ চোখের কবুতর, নর্মালি দুইটাই সাপ চোখের। এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা। এখানে দুই পেয়ার লাল গররার বাচ্চা আছে, দেখেন দুই জোড়া লাল গররার বাচ্চা, টকটকা লাল কালারের লাল গররার বাচ্চা, একেবারে ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। এই দুই জোড়া বাচ্চা আজকে যারা নিবেন নিতে পারেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দুই জোড়া বাচ্চা লাল গররার বাচ্চা, দুই জোড়া বাচ্চা মাত্র তিন হাজার টাকা, একদম এক রেট, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফুটা নাই। নিবেন বাচ্চাগুলো আপনারা চাইলে উড়াতে পারেন। এখানে ছয় পিস মিলিগররার বাচ্চা আছে, দুই পিস হচ্ছে এই যে ঝোপ্পা মুজোওয়ালা মিলিগররার বাচ্চা নাইরা, একটা চুইঠাল মিলিগররা, একটা চুইঠাল মিলিগররা জোড়া বাচ্চা। এরপরে এই যে দেখেন মিলিগররা আরো দুইটা বাচ্চা এই পাশে দেখা যাচ্ছে, নর বাচ্চাটা নাইরা, মাদি বাচ্চাটা হচ্ছে আপনার চুইঠাল। এই টোটাল ছয় ছয় পিস সুপার ফ্রেশ মিলিগররার বাচ্চা, সুপার ফ্রেশ ছয় পিস। এই বাচ্চাগুলো নিয়ে আপনারা উড়াতে পারেন। এই বাচ্চাগুলো যারা নেবেন, এই ছয় পিস বাচ্চা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে ছয় পিস সুপার ফ্রেশ মিলিগররার বাচ্চাগুলো আপনারা কালেকশন করতে পারেন। এই এক জোড়া বাচ্চার দাম দেই নেই আমি, এই ছয় পিস বাচ্চা একসাথে দাম দিছি মাত্র চার হাজার টাকা। এখানে দেখাবো সব মুজোওয়ালার বাচ্চা, দেখাবো সব মুজোওয়ালা গররার বাচ্চা। পাঁচটা বাচ্চা আছে, পাঁচটাই মুজোওয়ালা। দেখেন বাচ্চাগুলো আমি একটু দেখাই আপনাদের। পাঁচটা কালো গররার বাচ্চা, পাঁচটাই কিন্তু মুজোওয়ালা। দেখেন পাঁচটা বাচ্চা, এই পাঁচটা বাচ্চা যারা নিবেন মাত্র এক পরে দিছে, এক পরে টোকা দিছে, জিরো পর এরকম, তার মানে হারানোর ভয় নেই, আপনি আপনার মতো করে বাচ্চাগুলো উড়াতে পারবেন। দেখেন এই পাঁচটা বাচ্চা যারা নিবেন আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। কালো গররার পাঁচটা বাচ্চা মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই ঝোপ্পা মুজোওয়ালা, সব মুজোওয়ালা, সব ঝোপ্পা মুজোওয়ালা বাচ্চাগুলো আপনারা কালেকশন করতে পারেন। সবগুলা বাচ্চা খুবই ছটফটে বাচ্চা। এখানে চুইঠাল কালো গররার বাচ্চা আছে চার পিস, ফুল ফ্রেশ বাচ্চা। এর ভিতরে একটা আছে চিলা গররার বাচ্চা।
একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। এই চার পিস বাচ্চা কেউ যদি নিতে চান নিতে পারেন, অনেক সুন্দর বাচ্চাগুলা, একেবারে ফুল ফ্রেশ। চার পিস বাচ্চা আজকে যারা নেবেন মাত্র সাতাইশশো টাকা। চার পিস বাচ্চা একসাথে নিলে মাত্র সাতাইশশো টাকা, কিন্তু দুই পিস নিলে একদম পনেরোশো টাকা পড়বে। মাত্র সাতাইশশো টাকা হলে চার পিস কালো চুইঠাল পুতুল গড়ার বাচ্চাগুলো আপনারা কালেকশন করতে পারেন। এখানে আছে সবজি গড়ার বাচ্চা চার পিস, একেবারে ফুল ফ্রেশ চার পিস পুতুল গড়ার বাচ্চা। দেখেন এই চার পিস পুতুল গড়ার বাচ্চা যারা উড়াতে চান সবজি গড়ার বাচ্চা, এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা। যান, চার পিস বাচ্চা মাত্র দুই হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন চার পিস সবজি গররা, চারোটাই কিন্তু একেবারে ফুল ফ্রেশ। যাদের যেটা ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।